হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। ইতিমধ্যে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হয়ে গেছে। ১ ডিসেম্বর দুপুর ১২টা থেকে ১৫ জানুয়ারি রাত ১১টা ৫৯ পর্যন্ত ভর্তি আবেদন করা যাবে। ৩১ জানুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত পরীক্ষা চলবে। ৩১ জানুয়ারি ইউনিট অর্থাৎ চারুকলা অনুষদের পরীক্ষা। ১৪ ফেব্রুয়ারি ডি ইউনিট অর্থাৎ সামাজিক বিজ্ঞান অনুষদের পরীক্ষা। ১৫ ফেব্রুয়ারি বি ইউনিট অর্থাৎ কলা অনুষদের পরীক্ষা। ২২ ফেব্রুয়ারি এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান অনুষদের পরীক্ষা। ২৮ ফেব্রুয়ারি সি ইউনিট অর্থাৎ বিজনেস স্টাডিজ অনুষদের পরীক্ষা। এবারে জানবো আরও কিছু এক্সট্রা তথ্য, যেমন সেকেন্ড টাইমারদের ভর্তি পরীক্ষায় সুযোগ দেওয়া থাকবে না। আগামী ১৫ জানুয়ারি রাত ১১টা ৫৯ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা প্রাথমিক আবেদন করতে পারবে। প্রাথমিক আবেদন ফি ১০০ টাকা। প্রাথমিক আবেদনকারীর মধ্যে প্রথম মেধাক্রম অনুসারে ১ থেকে ৪০,০০০তম আবেদনকারীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয়া হবে। যে সব আবেদনকারী প্রাথমিক বাছাই নির্বাচিত হবেন তাদের ৭০০ টাকা দিয়ে পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, ভাইয়া কিন্তু এই চ্যানেলের মধ্যে অ্যাডমিশনের সকল আপডেট তথ্যগুলো সবার আগে দিয়ে থাকি, তাই সবার আগে সকল তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর যে কোনো প্রয়োজনে অবশ্যই কমেন্ট করবা। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।